Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি রেসিপি অ্যান্ড ব্লগ, সঙ্গে আছে আমি শর্মিলা। আজকের দিনটা শুরু করছি বুধবার। তো বুধবার সকালে বাসি কাজ সেরে আমি বাগানে গিয়েছিলাম, মানে আমার বাগান তো ঘরের সাথেই। তো সেখানে দেখছি কি যে তোমার দাদা ভাই মানে আমি জানালা দিয়ে দেখছিলাম যে তোমার দাদা ভাই জামরুল গাছটা কেটে দিয়েছিল। তো আমি ভাবলাম কেন কাটছে জামরুল গাছটা, বেশ থাক না, এবারে তো জামরুল গাছে ফুল আসবে, কারণ আমাদের জামরুল গাছে বছরে দুবার হয়। তো এবার ফুল আসার টাইম, তো এখন দেখছি কেটে দিয়েছে। তো কেন কাটছে শুনলাম কি যে নিচের ডালটা নাকি একটু ঝুলে গিয়েছে, সেই জন্য কাটছে। আর দেখো আমার আমের গাছে কিন্তু মুকুল এসছে, কারণ এই গাছটা বলেছিল সারা বছর নাকি গাছে আম থাকবে। তো যাই হোক, তো আমি তো সেরকম দেখছি না। তো এই টাইমে এখন আমের মুকুল এসছে। আর পেয়ারা গাছগুলোতে ফুল আসছিল না বলে তোমাদের দাদা ভাই এইরকমভাবে টেনে টেনে বেঁধে রেখেছে, পাতাগুলো সব ফেলে দিয়েছে। এইরকম করলে নাকি পেয়ারা গাছে ফুল আসে। আর এদিকে জাম গাছের কাছে কিন্তু আমার দাদু তুলে দিয়েছিল বরবটি গাছ, জাম গাছের উপর হয়েছিল। তো এখন তো বরবটির সিজন নয়, সেজন্য গাছগুলোকে কেটে দিয়েছি। আর এই হচ্ছে আমার গাছের কুল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই কুল গাছটা কিন্তু সারা বছরই ফুল থাকে, মানে যে কুল গাছটা এত বড় হয়ে গিয়েছে, আর গাছটা ঠিক সোজা গাছ না, জানেন তো, ছোট থেকে না গাছটা পুরো চারিদিকে ছড়িয়ে গিয়েছে। তো সেই জন্য যত ভাবি যে গাছগুলো কেটে দেবো, তো দেখতেই পাচ্ছ তিন চারটে মানে ফড়কি বেরিয়েছে, সব চারিদিকে ছিটানো। তো সারা বছরে যেহেতু ফুল থাকে আমার ফুল গাছে, সেই জন্য ফুল গাছটা আমি কাটতেই পারছি না। আর কুলগুলো একটু বেশ বড় বড় হয়েছে, আর প্রচুর পাখি এসে কুলগুলো সব খেয়েও নেয়। আর এদিকে আমার ছোট্ট কামিনী গাছে কিন্তু ফুল ফুটেছে। তো কামিনী গাছ এখন সেরকম লাগায় না, কিন্তু তোমার দাদা ভাই এত রকমের ফুল গাছ লাগাচ্ছে, ভাবলো কি যে মানে কামিনী ফুল গাছটা বা কেন বাদ দেবো বলে সেটাকেও লাগিয়ে দিয়েছে। আর এই হলো কি যে আমার বাগানের শিউলি ফুল গাছ, আমার খুব খুব ভালো লাগে শিউলি ফুল গাছ। তো এক বছর আগে আমি লাগিয়েছিলাম, তো দেখছি এবছর ফুল ফুটছে, তো বেশ ভালো লাগে। আর বাগানে এলে একমাত্র এই ফলটাই আমি দেখি যে গাছে মানে খাওয়া যায়, মানে খাওয়া যায় বলতে সব সময় আছে। তো এত বড় বাগানে তো সব সময় তো ফল সব গাছে থাকে না, কিন্তু এই ফলটা সব সময় আমি দু একটা হাতের কাছে পাবো খাবার জন্য। এটা হলো কি যে চেরি ফল। চেরি ফল তো আমাদের এইদিকে দেশের ফল নয়, সেজন্য আমরা যদি লাগাই আমাদের কলকাতার সাইডে, তাহলে কিন্তু হালকা টক জাতীয় হবে। তো আমার চেরিটাও কিন্তু হালকা টকসই হয়েছে চেরি ফলটা। যে নোর ফল যেমনি হয়, শিলাকুল বলে অনেকে নোর ফলকে, সেই টাইপেরই খেতে। এটা হচ্ছে চেরি ফল।
তো আমিও টিফিন করে এসেছিলাম, সেজন্য দু একটা চেরি ফলও খেয়ে নিলাম। আর এদিকে দেখলাম নয়নতারা গাছের একটা ছোট্ট চারা বেরিয়েছে সাইডে, তো ভাবলাম সেই সাইডে থাকলে তো হবে না, কারণ আমরা একটা সারি সারি করে ফুল গাছ লাগিয়েছি। তো সেই জন্য দা দিয়ে একটু সামান্য যা করে আমি এই ফুল গাছটাকে বসিয়ে দিচ্ছি, মানে লাইন ওয়াইজ, কারণ প্রত্যেকটা আমাদের ফুল গাছ কিন্তু লাইন ওয়াইজই বসানো রয়েছে। কারণ বড় বড় ফলের গাছগুলো যেহেতু বড় হচ্ছে, সে তার ছাওয়াতে না এদের আর ফুল হবেই না, সেই জন্য আমরা খুব সাইড করেই এখানে ছোটো ছোটো ফুল গাছগুলো লাগিয়েছি। তো বাগানে মানে কাজ সেরে তো দেখলাম তোমার দাদাভাই বাজার করে এনেছে, আর এটা হলো একটি যুক্তি ফুল। তো আমরা মানে তোমরা যারা আমার ব্লগ দেখো তো তারা দেখবে কি যে আমি যেহেতু মেদিনীপুরে থাকি কাঁথিতে, তো সেখানে কিন্তু এই যুক্তি ফুলটা না একদম পাওয়া যায় না। তো আমি এই পুজোর ছুটিতে যেহেতু বাড়িতে এসেছি, তো এখানেই আমি এই ফুলটা পেলে সব সময়ই খাই, খুব ভালো লাগে এই ফুলটা। খুব ঝামেলা ছাড়াই কিন্তু এই যুক্তি ফুল ভাজা হয়ে যায়। আর যেহেতু মেদিনীপুরে পাই না, তো মেদিনীপুরের লোকেরা তো জানেই না যে এটা কী ফুল। তো তারপরে আজকের আমাদের রান্না ছিল মটন আর কাঁকড়ার ঝাল, আর ছিল যুক্তি ফুল। তো কাঁকড়াটা কিন্তু আমি করতাম না, তো আমি তো জানি না তোমার দাদাভাই মটন আনছে, তার আগে থেকে আমি কাঁকড়াটাকে ছাড়িয়ে কেটে রেখেছিলাম, কারণ অনেক কটা কাঁকড়া, আর কাঁকড়া কাটতে একটু সময় লাগে তো তোমরা জানোই। তো একদিনে কাঁকড়া আর মটন খেতে ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমার কাঁকড়া কাটা হয়ে গেছে, আর আমাদের নতুন বাড়িতে তো আমার ফ্রিজ নেই, যা আছে আমার সব মেন বাড়িতেই রয়েছে, নতুন বাড়িতে ফ্রিজ নেই, সেই জন্য নষ্ট হয়ে যাওয়ার ভয়তে দেখতে পাচ্ছ কতগুলো কাঁকড়া ঝাল করছি। তো কি করব, তো 2-3 দিন ধরে নিরামিষ মানে চলছিল, যেহেতু কালী পুজোর আগে থেকে আমার নিরামিষ চলছিল, উপোস চলছিল। তো আজকের দিনে তো একটু মাছ মাংস না খেলে হচ্ছিল না। আর তোমার দাদাভাই আজকে সেই জন্য মটন এনেছিল বাজার থেকে। আর কাঁকড়াগুলো না আমার বাড়িতে অনেক দিন থেকেই রয়েছে, এই তেলো কাঁকড়াগুলো বেশ অনেক দিনই বেঁচে থাকে, তো 2-3 দিন আগে থেকেই আমার কাঁকড়াগুলো বাড়িতে ছিল। তো সেই কাঁকড়াগুলো ঝাল করেছি, মটন করেছি, আর করেছি যুক্তি ফুল ভাজা। তো মটন আর কাঁকড়ার যে মশলাটা আমার একই টাইপেই তো হয়, আদা রসুন পেঁয়াজ টমেটো। তো যাই হোক একসাথে করে নেবো ভেবেছিলাম, কিন্তু তোমার দাদাভাই সেটা করতে মানা করলো, বললো একটু আলাদা আলাদাই করো, সময় লাগুক তাহলে ঠিক হবে। তো সেই জন্য আমি আলাদা করে এখানে কাঁকড়ার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে জল ঢেলে দেবো। কাঁকড়াটা যেমনি আমার খুব পছন্দ, কাঁকড়ার ঝাল আর মটন তো সবাইরই পছন্দ, যাই হোক। তো আজকের আমার বেশ কয়েকদিন নিরামিষ খাওয়ার পর আজকের একটু মানে ভালো খাবো, মানে আমিষ খাবো। তো এদিকে মটন তো কষতে অনেক সময় লাগে, ভালো করে না কষলে কিন্তু ভালোও লাগে না। তো সেই জন্য কষিয়ে কষিয়ে পুরোপুরি আমি মটনের কালারটাকে কিন্তু একদম কালচে করে দিয়েছি, একটু চেঞ্জ করে দিয়েছি। তো তারপর আমি মটনটা সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে দেব। তো তোমরা অনেকেই প্রেশার কুকারে জলের মাপটা না একদমই বুঝতে পারো না, তো তাদেরকে আমি একটা কথাই জানাবো, জলের পরিমাপ বোঝার কোনো দরকার নেই। কড়াইতে কষিয়ে কড়াইতে আপনার যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন আছে ততটা পরিমাণ কিন্তু জল দিয়ে কড়াটা বুঝে নিচ্ছেন যে কড়াই আমার এতটা পরিমাণ ঝোলের দরকার আছে আমার, তাহলে ততটা পরিমাণ জল দিয়ে দেবেন। তারপর হাতায় করে বা যে কোনো কিছু দিয়ে কাটিয়ে কাটিয়ে আপনি প্রেশার কুকারে নিতে পারেন। তাহলে দেখবেন প্রেশার কুকারের জল খুব বেশি নিচে মানে সিটির সাহায্যে পড়েও যাচ্ছে না, আর আপনার যতটা পরিমাণ ঝোলের প্রয়োজন ছিল ততটা পরিমাণ কিন্তু ঝোল রয়েও গেছে। তো আমি কিন্তু এইভাবেই সব সময় করি, কারণ আমি জলের মাপটা কখনো বুঝতে পারি না, প্রেশার কুকার থেকে বেরিয়ে চলে আসে আর খুব সমস্যা হয়, সেজন্য আমি কড়াইতে জল দিয়ে এইভাবেই আমি করি। এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো আমি কিন্তু দুপুরে খাবারটা খেয়ে নেব। এখন যেহেতু কালী পুজো, বিকালবেলা করে তো বেরোতেই হবে, তো কালী ঠাকুর যেহেতু অনেক দিন থাকে, তো সেই জন্য প্রত্যেক দিনই অল্প অল্প করে দু একটা করে দেখে দেখে আমরা কমপ্লিট করছি। তো এদিকে আমি খাওয়াটা সেরে নিয়েছি, খাওয়া সেরে নিয়ে ঘুমিয়ে আমরা বিকেলে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আমাদের এখানে একটা জায়গায় হরিনাম হচ্ছে আমার বাড়ির কাছে, তো সেখানে এই কাকুটা চানা বিক্রি করছিল। তো এই কাকুটা তো আমাদের দক্ষিণ পাড়ার সাথে এখানে কিন্তু তোমরা অনেকেই চিনবে, কারণ আমরা খুব ছোটো থেকেই কাকুর কাছে চানা খেয়ে আসি। আর কলেজ লাইফে তো আমার এই কাকুটা খুবই প্রিয়, কারণ কলেজে সব সময় আমরা এই টিফিনটাই খেতাম, চানা মশলা মুড়ি। তো খুবই ফেভারিট। তো আমাদের কলেজের সামনে তখন অন্য কোনো খাবার ছিল না যখন আমরা কলেজে পড়তাম। এই চানা মশলা মুড়ি যেটা, সেটা ক্যান্টিনের কিছু খাবার ছিল, ডিম টোস্ট এইসবই। আর এখন আমাদের কলেজের সামনে তো অনেক রকম উন্নত হয়ে গেছে, তো যাই হোক। তো আমার এখানে হরিনাম হচ্ছিলো, এটা হচ্ছে কি যে আমাদের দক্ষিণ বারাসাত শ্মশান। তো সেখানে কিছুক্ষণ হরিনাম দেখলাম। তো দেখার পর আমাদের এখানে কয়েকটা প্যান্ডেল হপিং করার ছিল, কারণ বেশ অনেক কটা ঠাকুর ওঠে দক্ষিণ বারাসাতে, তো একদিনে সব কিছু আমরা দেখি না, তো প্রত্যেক দিনই অল্প অল্প করে দু একটা করে দেখি। তো আমি এই বাঘের ছালের ড্রেসটা পরেছিলাম, আমার খুব প্রিয় জামা এই জামাটা, খুব বেশি দামও না, কিন্তু আমার খুব খুব প্রিয় জামাটা। তো একটু আনকমন পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে। তো সেই জামাটা পরেই আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, তো সেই জন্য এর একটা ক্যাপচার করে নিয়েছিলাম। আর এই হচ্ছে তোমার দাদা ভাই আর আমি, তো সে তো ভিডিও করতেই চায় না, তো ফটো তোলার নাম করে তাকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর প্যান্ডেলের ভিতরটা ছিল এইরকম টাইপের, খুবই সুন্দর। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye.